নেপালে এবারে আম গাছ কিরকম দেখাশোনা করেছিস?
সাহেব, এইবার আম তো ভালো হয়নি, পানি মানি দেওয়া হয়নি, তাই একটু কাজ
চ বাগানটা ঘুরে আমার একটু দেখা। নেপালে আম গাছটা এরকম কেন?
দেওয়া হয়নি তো তাই।
এ খোলা এরা এত আম ফেলছে
সাহেব, পাখিটা কি হতে পারে?
তো না, এ চোর ছাড়া অন্য কেউ এরকম করে খেয়ে আমের খোলা ফেলবে না। নেপাল দেখ তো গাছে কে আছে।
হ্যাঁ, দেখছি সাহেব, গাছে তো কালো চোর রয়েছে। কই? ওই যে
নেপাল ওর নিচে নেমে আসতে বল।
নিচেই লেবে আয়।
সাহেব আসি।
নেপাল ওর গাছের সঙ্গে বাঁধ। গাছে আমরা চুরি করতে এসেছিলিস কেন?
সাহেব, তিন দিন ধরে যে আমি ভাত খাইনি, তাই একটু চুরি করতে এলাম।
নেপাল ওর দড়িটা খুলে দে। বাবু তো আমি তুই তিন দিন ধরে ভাত খাসনি, তুই আমার কাছে এসে তো বলতে পারতিস, তাহলে আমি ভাত দিতাম।
সাহেব, আমার ভুল হয়ে গিয়েছে।
এরকম কাজ আর যেন কোনোদিন না করছে দেখি তোকে। চ তুই আমার বাড়িতে খাবো। এ নেপাল আয়।